Number one network.
গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতালদের বাড়িঘরে আগুন দেওয়ার সাথে জড়িতদের চিহ্নিত না করতে পারায় ক্ষোভ প্রকাশ করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, এ ঘটনার দায় এড়ানোর প্রচেষ্টায় লিপ্ত স্থানীয় পুলিশ প্রশাসন। পরে আদালত তদন্তের স্বার্থে গাইবান্ধার এসপি আশরাফুল ইসলাম সহ আগুন দেওয়ার সময় দায়িত্বরত সব পুলিশ সদস্যদের প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও 4 সপ্তাহের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতালদের বাড়িঘরে আগুন দেওয়ার ঘটনার ৩ মাস পেরিয়ে গেলেও মূল হোতারা চিহ্নিত না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন উচ্চ আদালত। এমনকি ভিডিও ফুটেজে দুইজন স্থানীয়দের সঙ্গে ৩ পুলিশ কর্মকর্তাকে আগুন দিতে দেখা গেলেও তাদের চিহ্নিত করতে অসহযোগিতার অভিযোগ উঠেছে গাইবান্ধার পুলিশ সুপারের বিরুদ্ধে। মঙ্গলবার এ সংক্রান্ত বিচারিক রিপোর্ট আদালতে দাখিল করা হলে গাইবান্ধার পুলিশ সুপার দায় এড়াতে চাচ্ছেন বলে মন্তব্য করেন আদালত। প্রত্যাহারের আদেশ দেন এসপি সহ আগুন দেওয়ার সময় দায়িত্বরত সব পুলিশ সদস্যকে।
ওই পার্টিকুলার জায়গাটায় কারা দায়িত্বে ছিলেন ওদের নামটা উনি দেন নাই। এই কারণে আদালত বলছেন কি যে যারা ওইখানে ছিলেন ওই দিন সবাইকে প্রত্যাহার করার জন্য বলছেন। যেহেতু ইতিমধ্যে পুলিশের মাধ্যমে একটি উচ্চ পর্যায়ে তদন্ত হচ্ছে, সেই তদন্তের স্বার্থে ওদের সবাইকে প্রত্যাহার করতে বলছেন। এবং একই সাথে যে এসপি যেভাবে উনি চিঠিটা লিখেছেন, আদালতের কাছে মনে হয়েছে উনি সহযোগিতা করছেন না তদন্তে, ওনার সহযোগিতামূলক মনোভাব মনে না হওয়ার কারণে তাকে প্রত্যাহারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
একই সঙ্গে দায়ীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও আগামী ৪ সপ্তাহের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত।
সেই স্বাক্ষর করে টোটাল কমেন্টস এটা বলতে চামগাড়ি এলাকা ওই দিন ডিউটিতে ছিলেন, এটা ব্যবস্থা নেওয়ার জন্য বলছে 4 সপ্তাহের মধ্যে আগামী 9
আদালত আদেশে বলেছেন, কয়েকজন পুলিশ সদস্যের ঘৃণ্য অপরাধের দায় পুরো পুলিশ বাহিনীর ওপর পড়বে না।
ওই ইনঅ্যাকশন থাকার কারণে ও তাদের ওই দিন যারা ওই চামগাড়ি এলাকায় ডিউটিতে ছিলেন তাদেরকে ডিটেক্ট করে, যে তালিকা থেকে ডিটেক্ট করে তাদেরকে বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ডিআইজি রেঞ্জ ইয়াকে রংপুরকে, অপরদিকে আইজিপিকে নির্দেশ দিয়েছে।
আদালতে রাষ্ট্রপক্ষ জানিয়েছেন, আগুন দেওয়ার ঘটনার বিষয়ে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর এই মামলার পরবর্তী আদেশের জন্য আগামী ৯ মার্চ দিন ধার্য করেছেন হাইকোর্ট। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
2071 কোটি 80 লাখ টাকার 8টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে 7টি নতুন এবং একটি সংশোধিত প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলো বাস্তবায়নে পুরো অর্থ সরকার তহবিল থেকে ব্যয় হবে। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে 451 কোটি টাকা ব্যয় সিলেট ওসমানী বিমানবন্দরের আধুনিকায়ন, 395 কোটি টাকা ব্যয় গোপালগঞ্জের আঞ্চলিক সড়ক উন্নয়ন, 320 কোটি টাকা ব্যয় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন, 275 কোটি টাকা ব্যয় গাইবান্ধার যমুনা নদীর ভাঙন রোধ এবং 265 কোটি টাকা ব্যয় Sheikh Kamal IT training centre স্থাপন প্রকল্প।
ডিসেম্বরে আমাদের মূল্যস্ফীতির পরিমাণ ছিল সাধারণ মূল্যস্ফীতি পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে 5.03%। এটি জানুয়ারি মাসে আমরা দেখতে পেয়েছি 5.15। জানুয়ারি মাসে আমাদের মোটা চালের দাম সামান্যতম বৃদ্ধি ছিল। জুলাই থেকে জানুয়ারি মাস আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামের গতবার ছিল শতকরা 28 ভাগ একই সময় বাস্তবায়ন, এবছর হলো 32.41 ভাগ।
সময় সংবাদে আরো থাকছে, আবহাওয়া পরিবর্তনের কারণে রাজধানীতে বেড়েছে বিভিন্ন রোগ ব্যাধি। শিশু ও বয়স্করা আক্রান্ত হচ্ছে বেশি, সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
Blaze LED light, light বদলান, লাইফ বদলান।
রাজধানীর টিকাটুলিতে হেঁটে যাওয়ার সময় বাস চাপায় বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক গোলাম হোসেন নিহত হয়েছেন। এদিকে বনানীতে বাসে করে পরীক্ষা দিতে যাবার সময় ল্যাম্পপোস্টে বাড়ি খেয়ে এসএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে রাজধানীর টিকাটুলির ইত্তেফাক মোড় দিয়ে অফিসের দিকে হেঁটে যাচ্ছিলেন বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক গোলাম হোসেন। এ সময় পেছন থেকে একটি চলন্ত বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডিভাইডারের ওপর উঠে পড়ে। পরে বাসটি উল্টে তার উপর পড়লে ঘটনাস্থলেই নিহত হন তিনি। এ সময় আহত হন ওই বাসে থাকা আরও 3 যাত্রী।
ওদিক দিয়ে মানে গাড়িটা আসছে, তারপরে হঠাৎ করে দেখি মানে উল্টে দিয়েছে।
উপরে উঠে গেছে আইল্যান্ডের উপরে। ওঠার পরে হাতের বামের চাক্কাটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হওয়ার পরে ওই গাড়িটা কাত হয়ে উল্টে গেছে একবারে। আমরা গাড়িটা ধরে গাড়িটা সোজা করলাম, তখন ভিতরে লোক টেনে টেনে বের করছি।
আমাদের সকালবেলা আর্লি সিটিং থাকে আর কি, সকালবেলা আমাদের কাজটা করতে হয়, এই জন্য আসছিল টিকাটুলির মধ্যে এসে অন্য গাড়ি চেঞ্জ হয়ে ব্যাংকে আসবে। পকেটে কার্ড ছিল, পরিচয়পত্র ছিল, ওইটা দেখে শনাক্ত করা গেছে। পরবর্তীতে এই টিভির সংবাদে আমরা টের পাইছি যে না, সে মারা গেছে।
আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এমআর জরুরি বিভাগে ওনাকে নিয়ে আসলে এটা তখন মৃত অবস্থায় তাকে নিয়ে আসছে। কারণ আমরা আমাদের নিয়ম অনুযায়ী তাকে গ্রহণ করে।
এদিকে রাজধানীর বনানীতে পরীক্ষা দিতে যাওয়ার সময় ল্যাম্পপোস্টে বাড়ি খেয়ে এসএসসি পরীক্ষার্থী মারা গেছে। পুলিশ জানায়, বনানী বিদ্যানিকেতনের এসএসসি পরীক্ষার্থী সাকিবুল ইসলাম বাসে করে পরীক্ষা কেন্দ্রে যাবার সময় জানালা দিয়ে মাথা বের করলে ল্যাম্পপোস্টের সঙ্গে বাড়ি খায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
বনানী বিদ্যা নিকেতনের ছাত্র, বাসা কেন্দ্র পড়ছে Ramizuddin high school and college, বাসা থেকে যাচ্ছিল আর বাসে এই অবস্থা।
গাড়ির জানলা দিয়ে সে মাথা বের করছে, বের করার পরে সে ল্যাম্প পোস্টের সঙ্গে মাথা নাকি বাড়ি খেয়েছে। এরপরে গাড়িতে করে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ডাক্তার এখানে মৃত্যু ঘোষণা করলো।
শাফিন জাহিদ, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সময় সংবাদ।
দুরন্ত বাইসাইকেল, উড়ে চলো দুরন্ত গতিতে।
অলস পড়ে থাকা রিজার্ভের অর্থ ব্যবহার করতে সার্বভৌম সম্পদ তহবিল নামে একটি তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে বিদেশ নির্ভরতা কমিয়ে নিজস্ব অর্থায়নে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা যাবে। তবে বিনিয়োগকৃত অর্থের সুষ্ঠু ব্যবহার, স্বচ্ছতা ও লাভ সহ ফেরত আনা নিশ্চিতে একটি যুগোপযোগী নীতিমালা তৈরির তাগিদ দিয়েছেন তারা। সাজিদ রাজুর রিপোর্ট।
বছরের পর বছর একটু একটু করে জমে বিশাল বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা জমা অর্থের মালিক এখন বাংলাদেশ। এই অর্থের পরিমাণ ক্রমেই বাড়ছে। সোমবার পর্যন্ত রিজার্ভের পরিমাণ দাঁড়ায় ৩,১৫০ কোটি ডলার। বিদেশি ব্যাংকে গচ্ছিত এই অর্থের ব্যবহার নিয়ে নানা আলোচনা সমালোচনার পরই এ ব্যাপারে সিদ্ধান্ত নিল সরকার। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে সোমবার মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়, রিজার্ভের অর্থে গঠন করা হবে সার্বভৌম সম্পদ তহবিল। জনস্বার্থে যে কোনো খাতে, প্রাকৃতিক দুর্যোগে এবং বৈদেশিক সহায়তায় বাস্তবায়নাধীন প্রকল্পে দেশীয় হিস্যার যোগান দিতে এ তহবিল ব্যবহার করা হবে। সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অর্থনীতি বিশ্লেষকরা।
আকস্মিকভাবে যদি কোনো সরকারের বৈদেশিক মুদ্রা ব্যয়ের প্রয়োজন দেখা দেয় এবং যেহেতু এখন বিদেশি সাহায্য কমে যাচ্ছে এবং সরকার মিডল ইনকাম কান্ট্রি হওয়ার কারণে সামনে আরো বাড়বেও না, সুতরাং তার নিজস্ব ফান্ড দিয়েই সেই সংকটের মোকাবেলা করতে হবে, সেই ক্ষেত্রে এই ফান্ড সুবিধা দিতে পারে।
এই ফান্ডটি ব্যবহার করার ফলে অন্যান্য ব্যয়বহুল ফান্ডের তুলনায় কম ব্যয় ব্যবহারের সুযোগ পাচ্ছেন কিনা, যার ফলে তার কিছুটা সাশ্রয় হতে পারে। এই ফান্ডটি বিকল্প ব্যবহারের মাধ্যমে যে বাড়তি আয় করতে পারত সেটি আবার সরকার হারাচ্ছেন কিনা।
এ তহবিল ব্যবহারের ব্যাপারে এখনো গঠন করা হয়নি কোনো নীতিমালা। উপকারী অনেক দিক থাকলেও এ তহবিলের ব্যবস্থাপনা ও বিনিয়োগকৃত অর্থ ফেরত আনা সহ নানা চ্যালেঞ্জের কথা বলছেন বিশ্লেষকরা।
ক্ষেত্রে সবসময় এটি জনগণকে জানানো কোন ধরনের প্রজেক্টে ব্যয় হচ্ছে, কি ইন্টারেস্ট রেট বা কি রিটার্ন আসবে এগুলো এবং কি রিটার্ন আসছে।
মূল চ্যালেঞ্জ একটা সঠিক ভালো আইন তৈরি করা, অর্থাৎ পরিষ্কারভাবে বলে দেওয়া কোন কোন অকেশনে এখান থেকে অর্থ নেওয়া যাবে এবং অর্থ ব্যয়কে অ্যাকাউন্টেবল এবং জবাবদিহিতা নিশ্চিত করা।
একই সঙ্গে এই অর্থ যেন রাজনৈতিক বিবেচনায় ব্যবহার না হয় সে ব্যাপারে কঠোর নজরদারিরও পরামর্শ তাদের। সাজিদ রাজু, সময় সংবাদ, ঢাকা।
সময় সংবাদ আরো থাকছে। 7 মুসলিম দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞার উপর চূড়ান্ত রায় আজ। আশাবাদী হোয়াইট হাউস, পুনর্বহাল হলে বিশৃঙ্খলার আশঙ্কা আইনজীবীদের।
RFL water pump, পানি দেবে, টেনশন নয়।
আবহাওয়া পরিবর্তনের কারণে রাজধানীতে বেড়ে গেছে বিভিন্ন রোগ। শিশু ও বয়স্করা বেশি আক্রান্ত হলেও সব বয়সী মানুষই সর্দি, জ্বর, নিউমোনিয়া ও ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়া রোটাভাইরাসের কারণে হচ্ছে ডায়রিয়াও। চিকিৎসকরা বলছেন, প্রতি বছরই ঋতু পরিবর্তনজনিত কারণে এ সময়ে রোগবালাই বাড়ে। তাদের মতে সচেতনতাই পারে স্বাস্থ্য ঝুঁকি কমাতে। মিজানুর রহমান খবিরের রিপোর্ট।
ঢাকা শিশু হাসপাতালে বহির্বিভাগে এক সপ্তাহের ব্যবধানে রোগীর সংখ্যা বেড়ে হয়েছে দ্বিগুণেরও বেশি। বর্তমানে এখানে দিনে কমপক্ষে ৫০০ রোগী আসে, আর জরুরি বিভাগে গড়ে প্রতিদিন সেবা নেয় ২00 থেকে ৩০০ রোগী। এদের মধ্যে বেশিরভাগই রাজধানী ও আশপাশের এলাকার।
জ্বর আছে অল্প, বুকের মধ্যে ঘ্যাও ঘ্যাও করে, কাশতে কাশতে বমি করে দেয় আর নাক দিয়ে পানি পড়ে। বাচ্চার পেটে অসুখ, সেজন্য আসছে।
ঠান্ডায় বুক কফ জমে গেছে গিয়া, এই জন্য বাচ্চার অসুস্থ।
চিকিৎসকরা বলছেন, রাতের দিকে শীতল ও দিনের বেলা গরম আবহাওয়া থাকায় শিশু ও বয়স্কদের পরিবেশের সাথে খাপ খাওয়াতে সমস্যা হয়, তাই এদের মধ্যে আক্রান্তের হারও বেশি।
আউটডোরে ম্যাক্সিমাম রোগী এখন ঠান্ডা কাশি, জ্বর, বিশেষ করে হাই ফিভার নিয়ে ভর্তি হচ্ছে, যে জ্বরটা 5 থেকে 7 দিন ধরে কমছে না।
ঋতু পরিবর্তনের এই প্রভাব পড়েছে সব বয়সী মানুষের শরীরেই। আইসিডিডিআরবি সহ অন্যান্য হাসপাতালে ডায়রিয়া আক্রান্ত রোগীও বেড়েছে গত ২-৩ সপ্তাহে।
মাঝে মাঝে ঠান্ডা পড়ে অতিরিক্ত, আবার গরম পড়ে, মাঝে মাঝে পাখা চালাইতে হয়, সর্দি কাশি জ্বর, এখন হাম বাইর হবে সামনে।
রোটা ভাইরাসটা বেশি দেখা যায়, ডায়রিয়া হয় এবং সেটা 2-4 দিন থাকতেও পারে। গড়ে যে আমরা 250 থেকে 300 রোগী পাই, তার থেকে কিছু বেড়ে 350, 400 এরকম হয়।
চিকিৎসকরা জানান, চলতি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত মৌসুমী সংক্রামক রোগের ঝুঁকি রয়েছে।
ইনফেকশাস ডিজিজের একটা প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, পেটে পীড়া হচ্ছে, যেটাকে গ্যাস্ট্রোএন্টারাইটিস বলা হয়। বয়স্ক মানুষ একটু পানি কম খায়, সেই কারণে তাদের প্রস্রাবের বা ইনফেকশনও দ্রুত বেড়ে যাচ্ছে।
সময় মতো চিকিৎসকের কাছে যাওয়া, বিশুদ্ধ পানি পান, খাবার গ্রহণে সচেতন হওয়া এবং শিশু ও বয়স্কদের প্রতি বাড়তি যত্নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মিজানুর রহমান খবির, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সময় সংবাদ।
টেল সুপ্রিম চেয়ারের পারফেক্ট শেপ আর ডিজাইন আপনাকে দেয় 100% কমফোর্ট। টেল সুপ্রিম চেয়ার।
সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে শুধুমাত্র ভাড়াটিয়া নয়, সব নগরবাসীর ব্যক্তিগত তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে চট্টগ্রামের পুলিশ। নগরবাসীর যাবতীয় তথ্য সংরক্ষিত থাকবে বিশেষ সফটওয়্যারে। এ লক্ষ্যে 10 লাখ বাসা বাড়িতে ফর্ম সরবরাহ করা হয়েছে। ইতোমধ্যে 1.5 লাখ মানুষের তথ্য যুক্ত হয়েছে ডাটা ব্যাংকে। এবার তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করা হয়েছে বিট পুলিশের সদস্যদের। বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
1 থেকে 1.5 বছর ধরে দেশে জঙ্গিবাদী কর্মকাণ্ড আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় সারা দেশের মতো চট্টগ্রামে শুরু হয় ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহের কাজ। কিন্তু নানা জটিলতার কারণে অনেকটা ভেস্তে গেছে পুলিশের এই প্রকল্প। তবে এবার কিছুটা ভিন্ন পন্থা গ্রহণ করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। নাগরিক তথ্য পরিচিতি নামের এই ফরমের মাধ্যমে নগরীতে অবস্থানকারী প্রতিটি পরিবারকে একটি স্বতন্ত্র নম্বর দেওয়া হবে, যেটি নগরীতে অবস্থানকালীন পুরোটা সময় তার ব্যক্তিগত নম্বর হিসেবে বিবেচিত হবে।
কখনো কোনো ইনসিডেন্ট হলে বা কোনো কিছু তথ্যের প্রয়োজন হলে আমরা ডাটাবেস থেকে সার্চ করে তথ্য কালেক্ট করতে পারবো, যেটা আমাদের তদন্তে অথবা জনসেবার কোনো ক্ষেত্রে আমাদের কাজে লাগবে।
গত 1 থেকে 1.5 মাস ধরে নগরীর 16টি থানা এলাকায় বিট পুলিশের সদস্যদের দিয়ে ফরম বিলি করছে পুলিশ প্রশাসন। আর নির্ভুলভাবে ফরম পূরণের বিষয়টি তদারকি করবে থানার অফিসার ইনচার্জ।
ইতিপূর্বে যে নাগরিক তথ্য যে ফর্ম বিতরণ করেছি, এখন আমরা এগুলো সংগ্রহ করতেছি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে। ইতিমধ্যে আমরা যা সংগ্রহ করেছি, আমাদের সিএমপির যে একটা ডাটাবেস তৈরি হচ্ছে, এখানে পাঠিয়ে দিচ্ছি এবং প্রতিনিয়ত নতুন নতুন যে ফর্মগুলো কালেক্ট হচ্ছে, এই পূরণ করা ফর্মগুলো আমরা আমাদের এই ডাটাবেজে ইনক্লুড করার জন্য পৌঁছে দিচ্ছি।
তবে বিশেষজ্ঞরা বলছেন, এখানেও রয়ে গেছে নাগরিকদের দেওয়া তথ্য চুরি কিংবা হ্যাকিং এর আশঙ্কা।
নিরাপত্তার জন্য তারা এখানে সব রকম প্রোটোকল, সব রকম ফায়ারওয়াল সবকিছু ইয়ে করা হয়েছে। এই জিনিস কারো কাছে যাবে না, এটার জন্য পুলিশ প্রশাসন খুব সজাগভাবে এভাবে করে আলাদা ডাটা সার্ভার, আলাদা সবকিছু রকম ওখানে মেনটেন করছেন, ওটাতে কোনো সমস্যা হবে না।
60 বর্গমাইলের এই চট্টগ্রামে বাস করেন অন্তত 60 লাখ মানুষ। প্রতি 50,000 নাগরিকের জন্য একটি করে বিটের লক্ষ্য নিয়ে সিটি কর্পোরেশনের 41টি ওয়ার্ডে পুলিশের পক্ষ থেকে 120টি বিট স্থাপন করা হয়েছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।